আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এর 6 নম্বর পর্বে আজকে দেখব অনুশীলনী 2.2 এর 25 থেকে 28 পৃষ্ঠার সমাধান। ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 2.3 লাভ ক্ষতি, এটা রয়েছে 25 পৃষ্ঠায়। একজন দোকানদার এক ডজন বল পেন 60 টাকায় ক্রয় করে 72 টাকায় বিক্রয় করলেন, তার মানে এখানে দোকানদার অবশ্যই লাভ হয়েছে। তো এখানে দোকানদার 12টি বল পেন 60 টাকায় ক্রয় করলেন, ফলে একটি বলপেনের ক্রয় মূল্য কত? 60 ভাগ 12 টাকা বা 5 টাকা করে। আবার তিনি 12টি বলপেন 72 টাকা বিক্রয় করলেন, ফলে একটি বলপেনের বিক্রয় মূল্য কত? 72 ভাগ 12 টাকা, তার মানে 6 টাকা করে। তাহলে একটি বলপেনের ক্রয় মূল্য 5 টাকা আর বিক্রয় মূল্য 6 টাকা। তাহলে কোনো জিনিস যে মূল্যে ক্রয় করা হয় তাকে বলে ক্রয় মূল্য, যে মূল্যে বিক্রয় করা হয় তাকে বলে বিক্রয় মূল্য। আর ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে তখন কি হয়? লাভ হয়। তার মানে লাভ সমান আমরা কী লিখতে পারি? বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, অর্থাৎ 6 বিয়োগ 5 টাকা, তার মানে 1 টাকা লাভ হয়েছে। এখানে দোকানদার প্রতি বলপেনে 1 টাকা করে লাভ করলেন। আবার মনে করি একজন কলা বিক্রেতা এক হালি কলা 20 টাকায় ক্রয় করে 18 টাকায় বিক্রয় করলেন, তাহলে ক্রয় মূল্যের চেয়ে এখানে বিক্রয় মূল্য কিন্তু কম হয়েছে, তার মানে কি ক্ষতি বা লোকসান হবে। তাহলে ক্ষতি সমান আমরা কি বলতে পারি? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তার মানে এখানে 20 বিয়োগ 18 টাকা, অর্থাৎ 2 টাকা হয়েছে এখানে লোকসান, ঠিক আছে। এখানে কলা বিক্রেতা প্রতি হালিতে 2 টাকা করে ক্ষতি করলেন। মনে করি একজন কাপড় ব্যবসায়ী মার্কেটে একটি দোকান ভাড়া নিয়ে 5 জন কর্মচারী নিয়োগ দিলেন। তিনি দোকানের ভাড়া, কর্মচারীদের বেতন, দোকানের বিদ্যুৎ বিল এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ বহন করেন। এই সকল খরচ তার কাপড়ের ক্রয় মূল্যের সাথে সংযোগ করা হয়। এই যোগফলকেই মোট খরচ বলে। যদি ওই কাপড় ব্যবসায়ী মাসে 2 লক্ষ টাকা ব্যবসায় খাটিয়ে 2,50,000 টাকায় ওই কাপড় বিক্রি করেন, তবে তার 2,50,000 বিয়োগ 2 লক্ষ টাকা বা 50,000 টাকা লাভ হবে। আবার যদি মাসে সে 1,80,000 টাকা কাপড় বিক্রয় করে থাকেন, তাহলে তার 2 লক্ষ বিয়োগ 1,80,000 টাকা বা 20,000 টাকা ক্ষতি বা লোকসান হবে। লক্ষ্য করি লাভ সমান বলা যায় বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখান থেকে আমরা বিক্রয় মূল্য সমান বলতে পারি ক্রয় মূল্য যোগ লাভ, আবার ক্রয় মূল্য সমান বলতে পারি বিক্রয় মূল্য বিয়োগ লাভ। সেমভাবে ক্ষতি সমান বলা যায় ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, বা ক্রয় মূল্য সমান আমরা বলতে পারি বিক্রয় মূল্য যোগ ক্ষতি, বা বিক্রয় মূল্য সমান আমরা বলতে পারি ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, ঠিক আছে। লাভ বা ক্ষতিকে আমরা শতকরায় প্রকাশ করতে পারি, যেমন উপরে আলোচনায় 5 টাকায় বল পেনে কিনে 6 টাকায় বিক্রয় করে 1 টাকা লাভ হয়, তার মানে 5 টাকায় লাভ হয় 1 টাকা, 1 টাকা লাভ হয় 1 ভাগ 5 টাকা, 100 টাকা লাভ হয় কত? 1 ভাগ 5 গুণ 100, 5 দ্বারা কাটলে থাকে 20, তার মানে 20 টাকা লাভ হয়, অর্থাৎ নির্ণয়ের লাভ কত? 20%। অনুরূপভাবে কলা বিক্রেতা 20 টাকার কলা কিনে 18 টাকায় বিক্রি করে, তার 2 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 20 টাকায় ক্ষতি, ক্রয় মূল্যের উপর সবসময় লাভ বা ক্ষতি হয়। ক্রয় মূল্য ছিল 20 টাকা, তার মানে 20 টাকায় ক্ষতি হয় 2 টাকা, 1 টাকায় ক্ষতি হয় 2 ভাগ 10 টাকা, আর 100 টাকায় ক্ষতি হয় কত? 2 ভাগ 10, 2 ভাগ 20 ইন্টু 100, তার মানে 20 দ্বারা কাটলে 1, 20 দ্বারা কাটলে 5, আর 5 দুগুণা গুণ করলে হচ্ছে কত? 10 টাকা। অতএব নির্ণয় ক্ষতি কত? 10%।
পৃষ্ঠা ২৭, উদাহরণ ৯। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা ১,০০০ টাকায় কিনে ১,২০০ টাকায় বিক্রি করলেন। বুঝতেই পারছো তার লাভ হয়েছে। তার লাভ কত হলো? তো ১০০টি কমলার ক্রয় মূল্য হচ্ছে ১,০০০ টাকা আর ১০০টি কমলার বিক্রয় মূল্য হচ্ছে ১,২০০ টাকা। এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয়, লাভ হয়েছে। তার মানে লাভ হয়েছে কত? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ ১,২০০ টাকা বিয়োগ ১,০০০ টাকা, তার মানে ২০০ টাকা লাভ হয়েছে। অতএব নির্ণয় লাভ হচ্ছে ২০০ টাকা। উদাহরণ ১০, একজন দোকানদার ৫০ কেজির এক বস্তা চাল ১,৬০০ টাকায় কিনলেন, ঠিক আছে? তো চালের দাম কমে যাওয়ায় তিনি ১,৫০০ টাকায় বিক্রয় করে দিলেন, তার কত ক্ষতি হলো? এখানে এক বস্তা চালের ক্রয় মূল্য ১,৬০০ টাকা আর এক বস্তা চালের বিক্রয় মূল্য ১,৫০০ টাকা। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয় তার ক্ষতি হয়েছে। তার মানে ক্ষতি হয়েছে কত? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ ১,৬০০ টাকা বিয়োগ হচ্ছে ১,৫০০ টাকা, তার মানে ১০০ টাকা ক্ষতি হয়েছে। তাহলে নির্ণয় ক্ষতি কত? নির্ণয় ক্ষতি হচ্ছে ১০০ টাকা। উদাহরণ ১১, ৭৫ টাকায় ১৫টি বলপেন কিনে ৯০ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তো কিনেছে ৭৫ টাকা, বিক্রি করেছে ৯০ টাকা, তো বুঝতেই পেরেছো লাভ হয়েছে। তাহলে এখানে ১৫টি বলপেনের ক্রয় মূল্য ৭৫ টাকা আর ১৫টি বলপেনের বিক্রয় মূল্য হচ্ছে ৯০ টাকা। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে, তার মানে লাভ হয়েছে কত? বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, অর্থাৎ ৯০ টাকা বিয়োগ ৭৫ টাকা, তার মানে ১৫ টাকা লাভ হয়েছে। অতএব আমাদের ক্রয় মূল্যের উপর সবসময় লাভ বা ক্ষতি হবে, বারবার বলছি। তাহলে ক্রয় মূল্য ছিল কত? ৭৫ টাকা, ঠিক আছে? তার মানে ৭৫ টাকায় লাভ হয় কত? ১৫ টাকা। ১ টাকায় লাভ হয় কত? ১৫ ভাগ ৭৫ টাকা। আর ১০০ টাকা লাভ হয় কত? ১৫ ইন্টু হচ্ছে ১০০ ভাগ কত? ৭৫। ৭৫কে যদি আমরা ২৫ দ্বারা কাটি থাকবে কত? ৩। আর ১০০ দ্বারা কাটলে ১০০কে ২৫ দ্বারা কাটলে থাকবে ৪, আবার ৩ একে ৩, ১৫কে ৩ দ্বারা কাটলে থাকবে ৫, তাহলে ৪ ৫ কত? ২০। তার মানে ২০ টাকা লাভ হয়েছে ১০০ টাকায়। অর্থাৎ নির্ণয়ে লাভ কত? ২০%। কারণ ১০০ দ্বারা তো আমরা শতকরা প্রকাশ করার জন্যই করেছি, তাই না? পৃষ্ঠা ২৮, উদাহরণ ১২, একজন মাছ বিক্রেতা প্রতি হালি, মানে এক হালি কত? ৪টা মাছ থাকে, প্রতি হালি ইলিশ মাছ ১,৬০০ টাকায় কিনে প্রতিটি মাছ ৩৫০ টাকায় বিক্রি করলেন। তাহলে দেখো ৩৫০ টাকা যদি একটা মাছ হয়, চারটা মাছ কত? চারটা মাছ হবে ৩৫০ গুণ ৪ বা ১,৪০০ টাকা। তাহলে বিক্রয় মূল্য ১,৪০০ আর হচ্ছে ক্রয় মূল্য ১,৬০০, তাহলে লস হয়েছে। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা সে বের করি। প্রতি হালি বা চারটি ইলিশের দাম হচ্ছে ১,৬০০ টাকা, তাহলে একটি ইলিশের দাম কত? ১,৬০০ ভাগ ৪, ৪ দ্বারা কাটাতে হবে ৪০০, তার মানে একটি ইলিশের দাম হচ্ছে ৪০০ টাকা। আবার একটি ইলিশের বিক্রয় মূল্য কত? ৩৫০ টাকা। তাহলে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয় কিন্তু ক্ষতি হয়েছে, তাই না? কারণ ক্রয় মূল্য ছিল একটা ইলিশ ৪০০ করে আর বিক্রয় মূল্য হচ্ছে একটা ইলিশ ৩৫০ করে। তার মানে ক্ষতি সমান কী বলতে পারি আমরা? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, অর্থাৎ ৪০০ টাকা বিয়োগ হচ্ছে ৩৫০ টাকা, তার মানে ৫০ টাকা হচ্ছে এক্ষেত্রে আমাদের ক্ষতি হয়েছে। তাহলে দেখো এখানে 400 টাকায় ক্ষতি হয় কত? 400 টাকায় কেন বাই করবো? আমরা বারবার বলেছি আমাদের ক্রয় মূল্যের উপর ক্ষতির হিসাব হয়। তাহলে একটা ইলিশের ক্রয় মূল্য ছিল 400 টাকা, তার মানে 400 টাকায় কত লাভ বা ক্ষতি হয়েছে সেটা আমাদের বের করতে হবে। 400 টাকায় আমাদের ক্ষতি হয়েছে এক্ষেত্রে 50 টাকা, এক টাকায় ক্ষতি হয়েছে কত? 50 ভাগ 400 টাকা, আর 100 টাকা যেহেতু শতকরা প্রকাশ করতে বলা হয়েছে, 100 টাকায় ক্ষতি হয়েছে কত? 50 ইন্টু হচ্ছে 100 ভাগ হচ্ছে 400। তাহলে দেখো 100 দ্বারা কাটলে থাকবে 1, 100 দ্বারা কাটলে থাকবে 4, আবার 2 দ্বারা কাটলে থাকবে 2, 2 দ্বারা কাটলে থাকবে কত? 25। তার মানে 25 ভাগ 2 টাকা। তো 2 দ্বারা যদি আমরা 25কে ভাগ করি এখানে কত হচ্ছে দেখো, 1 যাবে, তাহলে কাটলে থাকে 5, আবার যাবে দুইবার 4, তাহলে 12 সমস্ত 1 ভাগ 2 টাকা, ঠিক আছে? অতএব ক্ষতি হয়েছে কত? 12 সমস্ত 1 ভাগ 2%। উদাহরণ 13, এক বাক্স আঙ্গুর 2750 টাকা বিক্রয় করায় 450 টাকা ক্ষতি হলো। ওই আঙ্গুর 3600 টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হতো? দেখো আঙ্গুরের বিক্রয় মূল্য 2750 টাকা, তার মানে ক্ষতি হয়েছে কত? 450 টাকা। তাহলে যোগ করলে আমরা ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে ক্রয় মূল্য কত ছিল? 3200 টাকা যোগ করে। তো আমাদের আঙ্গুর বিক্রি করতে হবে 3600 টাকায়, ঠিক না? তাহলে বিক্রয় মূল্য 3600 টাকা আর ক্রয় মূল্য 3200 টাকা, তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? অবশ্যই লাভ হয়েছে, কারণ বিক্রয় মূল্য বেশি। তাহলে দেখো বিক্রয় মূল্য থেকে যদি আমরা ক্রয় মূল্য বিয়োগ করি তাহলে আমরা লাভ পাচ্ছি 3200 থেকে 3200 যদি আমরা বিয়োগ করে দিই লাভ হচ্ছে কত? 400 টাকা। তাহলে বিয়োগ করে আমরা দেখলাম যে আমাদের 400 টাকা লাভ হয়েছে। তাহলে এক্ষেত্রে আমাদের লাভ হয়েছে 400 টাকা। তারপরে রয়েছে উদাহরণ 14, একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা কেজি প্রতি 80 টাকা হিসেবে ক্রয় করলেন। সব চা পাতা কেজি প্রতি 75 টাকা দরে বিক্রয় করায় 500 টাকা ক্ষতি হয়। তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? এটা কালকে সমাধান করে দিব। আজকে উদাহরণ 13 পর্যন্তই থাক। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতি এর 25 থেকে 28 পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর উদাহরণগুলো সমাধান। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।